আসসালামু আলাইকুম। এখন খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ কথা বলতে আসছি। 7.62 কার্তুজের ব্যাপারে কথা বলবো এখন। এই 7.62 কার্তুজ কারা ব্যবহার করে? এই 7.62 কার্তুজ ব্যবহার করে হচ্ছে যে নেটো। আর আমাদের বাংলাদেশে 7.62 কার্তুজ পাওয়া গিয়েছে, ছাত্রদের হত্যা করা হয়েছে কার্তুজ দিয়ে। এখন আমাদের নেটোর কার্তুজগুলো বাংলাদেশে আসলো কি করে? প্রশাসন বলতেছে আমরা এই ধরনের কার্তুজ ব্যবহার করি না, আর্মিরও এই ধরনের কার্তুজ ব্যবহার করে না। নেটো সম্মিলিত জোট যারা আছে তারা এই কার্তুজ ব্যবহার করে। এখন দেখেন আমাদের আশেপাশে যেসব দেশগুলো রয়েছে সেসব দেশগুলো একটাও আপনার নেটো অন্তর্ভুক্ত দেশ না। তাহলে আমাদের দেশে কার্তুজ আসলো কি করে? এই কার্তুজ এসেছে আমাদের দেশে প্রায় সম্ভাবনা হচ্ছে যে সিআইএর মাধ্যমে। কারণ সিআইএ যারা আছে তারা হচ্ছে যে আমেরিকার একটা গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা, আর পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা গোয়েন্দা সংস্থার মধ্যে একটা। তাদের মাধ্যমে করে আমাদের দেশে এই কার্তুজটা এসেছে। আর এই কার্তুজটা ব্যবহার হয় বেশিরভাগ হচ্ছে আপনার MK40 এবং M25 sniper রাইফেলসে। আর এই কার্তুজ 200 গজের ভিতর খুবই কার্যকরী ফায়ার যখন করা হয়, আর 400 গজের মধ্যে কার্যকরী। আর এবং ভারী বর্ম যেগুলো আছে, বুলেট প্রুফ জ্যাকেট বলা হয়, ওগুলো ভেদ করার জন্য খুবই কার্যকারী হচ্ছে যে এই কার্তুজ। তো এই কার্তুজ দিয়ে আমাদের ছাত্রদের হত্যা করা হয়েছে। ছাত্রদের হত্যা করতে কার্তুজের প্রয়োজন কেন হয়েছে? কারণ পুলিশের হাতে হয়তো আপনার শটগান আছে, চাইনা কিছু রাইফেলস আছে, ওগুলো দিয়ে আপনার গুলি করে হয়তো 100-200 ছাত্র মেরেছে। এখন আন্দোলন আরও সক্রিয় এবং গরম করার জন্য আরও কিছু লাশের প্রয়োজন ছিল। সেগুলো টেকনিক্যালিভাবে হয়তো কোনো গোয়েন্দা সংস্থা স্নাইপারের মাধ্যমে এই রাইফেল দিয়ে গুলি করে অনেক ছাত্রদেরকে মেরেছে। অনেক জায়গায় শুনতে পেয়েছি আমরা, ছাত্ররা দাঁড়িয়ে আছে, হুট করে মাথায় এসে গুলি লেগেছে, হুট করে আপনার ছাত্রদেরকে লুটিয়ে পড়তে দেখা গেছে রাস্তার মধ্যে। তাহলে এগুলো কারা করেছে? এগুলো এখনও তদন্ত হয়নি। ব্রিগেডিয়ার সাখাওয়াত যখন এই বিষয়ে কথা বলেছে সংবাদ সম্মেলনের মধ্যে, তাকে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এখন বট পাট মন্ত্রণালয়ে দিয়ে দেওয়া হয়েছে, যেটা গুরুত্বহীন একটা মন্ত্রণালয় বলে আমরা জানি। তো এটা কেন হচ্ছে? আমাদের এই বিষয়ে তদন্ত আপনারা কি করবেন না? তদন্ত করেন, 7.62 বুলেটের আদ্যপান্ত কি, কোথা থেকে এসেছে, তাহলে তো আমরা জনগণ ক্লিয়ার হয়ে যাব যে এটা কিভাবে আমাদের বাংলাদেশে ঢুকলো, কারা হত্যা করেছে। এ ব্যাপারে তো আপনারা কেউ কোনো কথা বলছেন না, কেউ কুলিয়ে পেটে বসে আছেন, সবাই চুপচাপ হয়ে আছেন। যারা কথা বলছে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করছেন। আমি সকলকে এ ব্যাপারে আওয়াজ তোলার জন্য বিনীত অনুরোধ করছি। সকলে বলেন যে আমাদের এই বিষয়টা তদন্ত করে ক্লিয়ার করা হোক, আমাদের ছাত্র ভাইকে 7.62 রাইফেল দিয়ে গুলি করে কারা হত্যা করেছে, জাতির কাছে প্রশ্ন রইল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই।